আমি তোমাদের আজকে করে দেখাবো আপ্পাম মেকারের চিতই পিঠে। এটা শীতকালের একটা খুব সহজ পিঠে। তার জন্য আমি দেখো নিয়েছি দু কৌটো, মানে হচ্ছে পাঁচশো খাওয়ার চাল। আমি বাঁশকাঠি চাল খাই, তাই বাঁশকাঠি নিয়েছি, তোমরা অন্য চালও নিতে পারো। এই যে খাওয়ার চাল, সেদ্ধ চাল, এটাকে নিয়ে আমি ছ সাতবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। নিয়ে আমি আজকে ভিজিয়ে রাখবো। একদিন ভিজালেও ভালো হয়, আবার সকালে ভিজিয়ে বিকেলেও তোমরা করতে পারো, কিন্তু একদিন ভিজালে খুব সুন্দর মানে নরম হয় সেদ্ধ চালটা তো। দিয়ে আমি তারপরে কি করছি আমি দেখো, আমি ভালো করে ধুয়ে এটা ভিজিয়ে একদিন বাদে নিয়ে আসবো। আমি একদিন বাদে নিয়ে আসলাম, দেখো মিক্সিতে বেটে নিয়েছি। হ্যাঁ দেখো সেদ্ধ চালটা কি মিহি করে বেটে নিয়েছি। এ দেখো গোলাটা এইরকম করেছি, একটু শুকনো করে, এত জল করে তো আমি ইয়ে করিনি, মিক্সিতে পিসিনি, আর একটু শুকনোই ছিল, এটাতে জল দিয়ে আর এক প্যাকেট ইনো দিয়ে আর একটু নুন দিয়ে, আন্দাজ মতো নুন দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে রেখেছি। দেখো এই রকম হয়েছে। যে যাদের বড় সংসার, অনেক লোক, তারা অনেক আরও বেশি করে চাল ভিজিয়ে মানে একদিন রেখে দিলে বেশি সুবিধা, মানে খুব সুন্দর ভেজে তার মিক্সিতে বেশি সময় লাগে না। আর তুমি সকালে ভিজিয়ে বিকেলে করলে সেটাও হয়। এই যে এটা করেছি আমি। এবার ওই আপ্পাম মেকারটা উনুনে বসিয়ে গরম করে তারপরে দেখাচ্ছি তোমাদের। এই যে আমি চালের গুঁড়োটা নিয়ে নিলাম, এখানে সব কিছু দিয়ে গোলাটা। আর এই যে আমি নারকেলের পুর করেছি, এই যে নারকেলের পুর করেছি, এর মধ্যে একটু আমুল দুধ দিয়ে দিয়েছি, আর একটু রসের গুড়ের রস, ওই যে খেজুর গুড়ের রস আর নারকেল দিয়ে আমি এটা করেছি। আর আমি এই যে আপ্পাম মেকারটা গ্যাসে বসিয়ে রেখেছি। আমি এবার কী করে করছি দেখো। এই দেখো আমি একটু ব্রাশে তেল নিয়েছি, নিয়ে আমি একটু এমনি করে ওই একটা ব্রাশে, কোনো তেল তেমন কিছু লাগছে না, ওই একটা ব্রাশ দিয়ে করে আপ্পাম মেকারটা একটু গরম করে নিলাম। নিয়ে আমি এবার দেখো কত বারোটা আছে। আগে তো আমার মেয়েরা মারা মাটির ছাঁচে করতো, এখন তো মাটির ছাঁচ সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আপ্পাম মেকারটা তো পাওয়া যায়। আমি তাহলে এমনি করে করে পুরোটা ভরছি না, একটু একটু করে ভরছি, এই অল্প অল্প করে আমি পুরোটা ভরছি না, পুরো গর্তটা ভরছি না, অল্প অল্প করে ভরছি। তবে দেখতে থাকো যে আমি আর এরপর আমি কি করছি।
অল্প অল্প করে আমি কেন ভরছি তোমরা দেখো, পুরো গর্তটা আমি ফুলফিল করছি না, অল্প অল্প করে। শীতকালে হচ্ছে এই সব থেকে সহজ পিঠে হচ্ছে চিতই পিঠে। আমাদের সবাই মারা সেই উনুনের আঁচের মধ্যে মাটির ছাঁচে করে এই পিঠে বানাতো, বানিয়ে খেজুরি গুড় নারকেল দিয়েও খাওয়া যেত, আবার দুধের মধ্যে ফুটিয়েও খাওয়া যায়। এই দেখো আমি একটু ফাঁকা রেখে রেখে করেছি, আমি এগুলোর মধ্যে একটু একটু করে দিচ্ছি। আমি এটাই বোঝাতে চাইছি যে মাটির ছাঁচ ছাড়াও করা যায়। অনেকেই মাটির ছাঁচ পায় না, আমি তো মাটির ছাঁচে করি, আর একবার দেখিয়েছিলাম মাটির ছাঁচে করাটা, কিন্তু মাটির ছাঁচ তো সবাই পায় না, জোগাড় করতে পারে না। তাই আমি এটা আবার দেখাচ্ছি যে এই আপ্পাম মেকারেও সুন্দরভাবে করা যায়। এমনি করে আমি সবগুলোর মধ্যে একটু একটু করে দিয়ে দিলাম পুর। এগুলো কিন্তু পুর ছাড়াও করা যায়। দিয়ে আমি এর উপর উপরে আর অল্প করে দিয়ে গর্তটা পুড়িয়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে দিচ্ছি, গর্তটা পুড়ে যাচ্ছে একদম। কারোর যদি আপ্পাম মেকার থাকে বা অনলাইনেও আপ্পাম মেকার কিনতে পাওয়া যায়, আমি এটা অনলাইন থেকে কিনেছি তাই বললাম, মিশো থেকে কিনেছি আমি এটা। দেখুন কি ভালো লাগছে, এক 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 একবারে বারোটা করে উঠছে। মাটির ছাঁচগুলো আরও একটু বড় হয়, এত ছোট ছোট হয় না, কিন্তু এইরকম ছোট ছোট হলে কিন্তু এক মুখে করে খাওয়া যায়, খুব সুবিধা। আমি এবার এগুলোকে ঢেকে দিয়ে দেবো, আর তারপরে পাঁচ মিনিট বাদে আবার উল্টে দেখব যে ঠিক মতন হলো কিনা, তারপরে আবার উল্টে দেবো, দেখাচ্ছি কি করে করছি।
দেখো আমি পাঁচ মিনিট একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো কেমন সব জালিদার হয়েছে। আর মোটামুটি ওই পিসটা হয়ে গেছে। আমি এবার এগুলোকে এই দেখো এমনি করে করে আমি সবগুলোকে এই পিঠটা আরও এই পাঁচ মিনিট না, এই আগেরটা পাঁচ মিনিট হয়েছে, এই দু তিন মিনিট এমনি করে একটু উবুর করে রেখে দেবো। তারপরে তোমার দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, পটপট করে উঠে যাচ্ছে, পটপট করে। কি ভালো লাগছে করতে, এত মজা লাগছে না কি আর বলবো। এত সোজা, মাটির ইয়েতে কিন্তু এত সুন্দর ওঠে না, মাটির ইয়েতে আবার একটু তোমার জল ন্যাকড়া দিয়ে একটু মুছে দিতে হয়। আমরাও তো আগে করেছি মাটিরটা, কিন্তু দেখো এটা এই দেখো কত সুন্দর একটু পুচ করে এমনি করেই উঠে যাচ্ছে। আর কি নরম তুকতুকে হয়েছে। ওই যে ইনোটা দিয়েছি, এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি, হ্যাঁ দেখো এমনি করলেই উঠে যাচ্ছে এই ছোট আপ্পা মেকারের এই কাঠিটা দিয়ে। এত মজা লাগছে না করতে। হ্যাঁ দেখো এইটা দু তিন মিনিট, একদম দু তিন মিনিট বাদে আবার এসে পুরোটা নামিয়ে দেবো। তোমাদেরকে বলা হয়নি, আমি কিন্তু এই গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে রেখেছি, খুব বেশি দিইনি, তাকে আস্তে আস্তে ভেতরটা হয়ে যাচ্ছে, তাও পাঁচ মিনিট পর হয়ে যাচ্ছে। এই দেখো পুরো হয়ে গেল, দেখবে এই দেখো পুরোটাই হয়ে গেল। আমি এবার এই পাশটা ধরে দেখো কি সহজ, এই পাশটা ধরে আমি এটাকে পুরো এই দেখো পুরো ঢেলে দিলাম, কি সুন্দর হয়ে যাচ্ছে। দেখলে তো কতগুলো করেছি, অনেকগুলো হয়েছে, আরো অনেক করব। এত সহজ যে কিচ্ছু করতে হচ্ছে না। মাটির বলতে একটু খুচি খুচি তুলতে হয়, জল দিয়ে করতে হয়। দেখো আমি কিন্তু আর ওই প্রথম প্রথমবারই আমি একটু ব্রাশ করে নিয়েছি তেল দিয়ে, এখন কিন্তু আমি আর কিছুই করলাম না। দেখলে আমি এইমাত্র ঢাললাম, ঢেলে এইমাত্রই বসিয়ে আমি আবার করতে লাগলাম। খুব সোজা আর খুব মজাদার। দেখো আমি আর না তেল ব্রাশ করলাম, না মুছলাম, না কিছু করলাম, আর এর মধ্যেই আবার দিতে লাগলাম। তারপরে তোমাদের দেখাবো যে এইবারও কিন্তু কি সুন্দর উঠে যাবে। এই প্রথমবার যেমন দেখিয়েছি অমনি অল্প অল্প করে দিচ্ছি, হাফ হাফ, তারপরে পুর দিয়ে তার গোটাটাই দিয়ে দেবো। আর যদি আমরা বিনা পুরে করতে চাই তাহলে আমি প্রথমবারই একদম ফুল বাটি পূর্ণ করে দিয়ে দেবো। আর আমার যে একটু পুর দিয়ে করলে একটু খেতে বেশি টেস্ট হয়, শুধুও খাওয়া যায়। আগে তো আমরা এগুলো শুধুই খেতাম ইয়ে দিয়ে, ঝোলা গুড় আর নারকেল দিয়ে, আবার দুধেও পসাতাম, কিন্তু এখন এটার ভিতরে একটু পুর দিয়ে এরকম করাতে তোমার শুধুই খাওয়া যায়, আর ছোটো ছোটো তো এক মুখেই খাওয়া যায়। খেতেও দুর্দান্ত লাগছে, হ্যাঁ, আর করতেও খুব সুবিধা, খুবই সহজ। তোমরা একবার করে দেখো। অন্য পিঠা একটু পাটিসাপটা একটু তুলতে হয়, ননস্টিকেই একটু মানে দিয়ে দিয়ে তুলতে হবে, তারপরে তোমার দুধ পুলিতেও করতে হবে ওইগুলোকে। এইটার মতো সোজা কোনো পিঠেই নেই। খেতেও খুব সুন্দর। এই যে পুরটা দিচ্ছি বলে বেশি টেস্ট লাগছে। এমনি করে আমি সবগুলো করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কিন্তু করতে খুব মজা লাগছে, তোমরাও করে দেখো, তোমাদেরও খুব মজা লাগবে। কোনো কঠিনই নয়, চালটা মিক্সিতে বেটে নেওয়া হলো, ব্যাস নিয়েই করা শুরু হলো। খেতেও টেস্ট দারুণ, দারুণ সুবিধা। এই আপ্পাম মেকার পেরিয়ে আপ্পাম মেকার বেরিয়ে এইটা একটা খুব সুবিধা হয়েছে, মানে সবাই পাবে। আমি আবার এগুলো সবগুলো করে আমি আবার দেখাচ্ছি তোমাদের। দেখো আমার একসাথে কত তাড়াতাড়ি আমার এতগুলো হয়ে গেল, কি সুবিধা করতে, কত মানে মানে খুব আরাম আর কি, একটু কষ্ট হয়নি। দেখো আমি এক ইয়ে কড়াই দুধ বসিয়েছি, ওই দুধটা ফুটবে, একটু টানবে, তারপর ওইটা দিয়ে দু তিনবার ফুটলে পরে নামিয়ে দেবো। আর কিন্তু শুধুও খাওয়া যাচ্ছে, শুধুও দারুণ লাগছে খেতে। তোমরা একবার করে খেয়ে দেখো, তাহলে বুঝবে যে আমি কি ঠিক বলেছি কিনা। দুধটা একদম টকবক করে ফুটে গেল। আমি এবার এর মধ্যে পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। দেখো কেমন রসগোল্লার মতো ইয়ে করছে, রসগোল্লার মতো কেমন ভাসছে। এরপরে এইটা দুধটা এটা টকবক টকবক করে যেই ফুটবে অমনি আমি এই গুড়টা দিয়ে দেবো, পাটালি গুড়। কেমন লাগছে, মনে হচ্ছে রসগোল্লা দুধের মধ্যে ভাসছে, কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো পিঠেগুলো সব উপরে হয়ে রসগোল্লার মতো দেখতে লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো বলক আসছে, টকবক করে ফুটে যাবে, তবে ঠান্ডা হলে এটা খেতে হবে। দেখতেও সুন্দর লাগছে, শুধু খেতেও খুব মিষ্টি লাগছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, মুখে দিলেই গলে যাচ্ছে। ওই যে ইনো দিয়েছি না, তার জন্য।
দু লিটার দুধ জাল করে করে একটু কমিয়েছি, তারপরে এটা দিলাম। এটা একটু ফুটবে টকবক করে, তারপরে দুধ দিয়ে এটা বন্ধ করে রেখে দেবো। শীতকালে পিঠে না খেলে হয় না, অনেক কষ্ট করা পিঠে খেতে তো একটু করতে কষ্ট হয়, কিন্তু এগুলো তো সবাই করতে পারবে, একদম সহজ, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর আর খুব সহজ। এটা আবার টকবক করে ফুটছে, ফোটা শুরু হয়েছে, একটু খানিকক্ষণ ফুটুক, তারপরে গুড় দিয়ে লাস্টে গুড়টা দেবো, পাটালি গুড়টা। আসলে সব পাটালি গুড় তো সমান হয় না, এক একটা পাটালি গুড় দুধে দিলে দুধটা কেটে যায়, তাই জন্য আমি দুধে গরম মানে না আবার আগে দিয়ে আমি নামিয়ে দিই। তাহলে কি পাটালি গুড় কি অত বৃত্তান্ত না জানলেও হবে, দুধ কাটবে না। এইভাবে তোমরা করে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো, পরিশ্রম খুবই কম, দারুণ লাগে। ওই ভেতরে পুরগুলো দেওয়া হয় বলে খুব ভালো লাগে। আর শুকনো করলে আবার দুধ দিয়ে গুড় দিয়ে সব দিয়ে খেতে হয়, কিন্তু ওই পুর দেওয়া থাকলে শুধুই খাওয়া যায়। এইভাবে তোমরা একবার খেয়ে দেখবে। তোমরা তো কেউ আমার কাছাকাছি থাকছো না, তাহলে তোমাদেরকে আমি একটু একটু করে দিতে পারতাম। আমি যেমন করে করেছি এমনিভাবে করে খেয়ে দেখো আর বলো কেমন হয়েছে। আমার এটা শেষ হয়ে গেল, বাই।